দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ভর্তির অনলাইনে আবেদন আজ থেকে শুরু হওয়ার কথা থাকলেও এখনও পর্যন্ত ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি। বিজ্ঞপ্তি প্রকাশ না হলেও কোন কলেজে আবেদন করার জন্য কেমন জিপিএ যোগ্যতা লাগবে সেটি কিন্তু প্রকাশ হয়েছে এবং তোমাদের একাদশ ভর্তির যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে এসে দেখা যাচ্ছে। আজকের এই ভিডিওতে তাই তুমি যে কলেজগুলোতে অ্যাপ্লাই করবে সেই কলেজে আবেদন করার জন্য কত জিপিএ লাগবে এটা কিভাবে তুমি জানতে পারবে সেই প্রসেসটা তোমাদেরকে দেখিয়ে দিব এবং তোমরা নিজেরাই এখনই চেক করে নিতে পারো যে তুমি আবেদন করতে পারবে কি পারবে না ওই কলেজগুলোতে। তো চলো শুরু করা যাক। শুধু একটা রিকোয়েস্ট করব, একাদশ ভর্তি নিয়ে সকল আপডেট তথ্য পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যাই হোক, ওই যে জিপিএ যোগ্যতা এটা দেখার জন্য তোমাদের একাদশ ভর্তির যে স্মার্ট ভর্তি সিস্টেমের ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটটিতে আসতে হবে। ওয়েবসাইটে আসলে তোমার সামনে এরকম আসবে, নিচের দিকে বা সাইটের একদম নিচের দিকে কলেজ ওভারভিউ যে অপশনটা রয়েছে এই অপশনটার উপরে ক্লিক করবে। দেখো কিভাবে জিপিএ যোগ্যতা দেখতে হয় সেটি দেখাচ্ছি। এবার কলেজ নির্বাচন করতে হবে। প্রথমে বোর্ড সিলেক্ট করতে হবে, বোর্ড দেওয়ার পরে এরপর জেলা সিলেক্ট করতে হবে। রাজশাহী বোর্ডের মধ্যে যতগুলো জেলা রয়েছে যেই জেলার কলেজগুলো তুমি দেখতে চাচ্ছ, যেমন আমি এখানে যদি নাটোর জেলাটা দিই, তারপর থানা দিতে হবে, এখানে গুরুদাসপুর দিচ্ছি। এরপর দেখো গুরুদাসপুরের মধ্যে এই কলেজগুলোর মধ্যে থেকে আমরা যদি বিসিসিএস গভট কলেজ গুরুদাসপুর এটা যদি সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছ যে এই কলেজে জিপিএ যোগ্যতাটা কেমন লাগবে। দেখো সায়েন্স থেকে যারা অ্যাপ্লাই করবে তাদের জিপিএ লাগবে হচ্ছে সর্বনিম্ন জিপিএ লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এর থেকে কম থাকলে কিন্তু তোমরা এই কলেজগুলোতে অ্যাপ্লাই করতে পারবে না। তারপর দেখো হিউম্যানিটিজ মানে মানবিক থেকে থ্রি পয়েন্ট জিরো জিরো এবং কমার্স থেকে টু পয়েন্ট ফাইভ জিরো থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে বিসিসিএস গভট কলেজ গুরুদাসপুর কলেজে। এখন আমি যদি এখানে বোর্ড বোর্ডটা যদি চেঞ্জ করে দিই, যেমন এখানে যদি যশোর দিই এবং জেলা যদি এখানে যশোর দিই, তাহলে এখান থেকে থানা যদি যশোর সদর দিই, এখানে কলেজ যেগুলো রয়েছে এখান থেকে আমি একটা সরকারি কলেজ দিতে চাই। যদি আমি এখান থেকে গভর্নমেন্ট মাইকেল মধুসূদন কলেজ এটা যদি দিই, তাহলে দেখো এখানে সায়েন্স থেকে কিন্তু জিপিএ লাগবে ফাইভ পয়েন্ট জিরো জিরো, এর থেকে কম হলে কিন্তু অ্যাপ্লাই করা যাবে না এই কলেজটিতে। তারপর বাংলায় সরি তোমার বিজনেস স্টাডিজ অর্থাৎ তোমার বাণিজ্য শাখার জন্য লাগবে হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জিরো এবং মানবিকের জন্য লাগবে হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জিরো। এই ফোর পয়েন্ট ফাইভ জিরো বা তার থেকে উপরে থাকলে তোমরা এই কলেজটিতে অ্যাপ্লাই করতে পারবে। অন্য যদি বেসরকারি কলেজ সিলেক্ট করি তাহলে বেসরকারি কলেজগুলোতে কিন্তু যোগ্যতা রয়েছে, এই যোগ্যতাগুলো তোমাদেরকে অবশ্যই দেখে নিতে হবে। তোমার যে কলেজগুলো পছন্দের রয়েছে সেই কলেজগুলো এভাবে দেখতে পারো, যেমন গভর্নমেন্ট মহিলা কলেজ যশোর, এরা যদি সিলেক্ট করি তাহলে কিন্তু এখানে জিপিএ যোগ্যতাটা দেখা যাচ্ছে। সো তোমরা তোমাদের যদি ঢাকায় কোনো কলেজ দেখার ইচ্ছা থাকে তাহলে ঢাকা বোর্ড সিলেক্ট করবে, এরপর জেলা এখান থেকে ঢাকা দিবে, এরপর তুমি এখান থেকে দেখো সাভার রয়েছে, রয়েছে কেরানীগঞ্জ, তারপর নবাবগঞ্জ রয়েছে। তুমি এখান থেকে যেটা হোক দিবে। এরপর এখানে যে কলেজগুলো রয়েছে তোমার পছন্দের কলেজটা সিলেক্ট করে বের করতে হবে। এই যে এখানে জিপিএ দেখতে পারবে, কতগুলো আসন রয়েছে, আসনও কিন্তু দেখা যাবে। তো এই হচ্ছে জিপিএ যোগ্যতা দেখার প্রসেস। আর আবেদনের যে নীতিমালা, তারপর ভর্তির যে বিজ্ঞপ্তি, এগুলো এখনও পর্যন্ত না প্রকাশ হয়নি। জাস্ট কয়েকটা বিষয় দেওয়া হয়েছে, ইউজার ম্যানুয়াল, তারপর তোমার ফি প্রদান পদ্ধতি, এটাও দেখা যাবে। তাছাড়া আর বাকি যেগুলো রয়েছে এগুলো এখনও পর্যন্ত ভিজিবল হয়নি। যাই হোক বন্ধুরা, যখন আবেদন শুরু হবে বা ভর্তির বিজ্ঞপ্তি আমি যখন পাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দিব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো সবাই, ধন্যবাদ।